এক নম্বর কি? মিলাদুন নবী। দুই নম্বর হলো সিরাতুন নবী। দুই নম্বর কি? সিরাতুন নবী। তিন নম্বর হলো হায়াতুন নবী। তিন নম্বর কি? হায়াতুন নবী। এক নম্বর হলো মিলাদুন নবী। মিলাদ বলা হয় রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনা করা। রসুলের জন্ম থেকে শুরু করে 40 বছর পর্যন্ত রসুলের হায়াতের জিন্দেগিকে মিলাদুন নবী বলা হয়। রসুলের জন্ম থেকে 40 বছর পর্যন্ত, নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত যে সময়টা অতিবাহিত হয়েছিল, এই সময়টাকে কি বলে? মিলাদুন নবী। আর রসুলের নবুয়ত প্রাপ্তি হওয়ার পর থেকে শুরু করে 63 বছরের জিন্দেগি, অর্থাৎ 23 বছরের জিন্দেগিকে সিরাতুন নবী বলা হয়। এটাকে কি নবী বলা হয়? সিরাতুন নবী বলা হয়। আর রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে স্ব আত্মায় নূরে মধুর মদিনাতুল মুনাওয়ারায় রওজাতুল মুবারকের মধ্যে শুয়ে আছেন সশরীরে স্ব আত্মায়, কিয়ামত পর্যন্ত থাকবেন। এটাকে হায়াতুন নবী বলা হয়। অর্থাৎ নবীরা মরে না। নবীরা কি করে না? মরে না, ইন্তেকাল করে। কি করে? ইন্তেকাল করে। ইন্তেকাল শব্দের অর্থ কি জানেন? স্থানান্তর হওয়া। কি হওয়া? স্থানান্তর হওয়া। অর্থাৎ দুনিয়ার জমিন থেকে রসুল আখেরাতের জগতে স্থানান্তর হয়েছে। শুধু আল্লাহ রসুলকে আল্লাহ মোহাব্বত করে ভালোবেসে আল্লাহর কাছে নিয়ে নিছেন। রসুল মরে নাই, সশরীরে স্ব আত্মায় আল্লাহর রসুল মদিনাতুল মনোয়ারায় শুয়ে আছেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি কোনো আল্লাহর প্রিয় মাহবুব বান্দা রসুলের আসে, সালাম পৌঁছায়, দরুদ শরীফ পড়ে, আল্লাহর রসুল সেই রওজাতুল মুবারকে শুয়ে শুয়ে তার কণ্ঠের আওয়াজ শুনতে পায়। ফেরেশতারা তার এই আওয়াজকে রসুলের কানে পৌঁছায়া দেয়। তাহলে বোঝা গেল রসুল মরে নাই। রসুল কি করছে? মাত্র স্থানান্তর হইয়া জান্নাতুল রওজা, অর্থাৎ রসুলের রওজা মুবারকে শুয়ে আছে। তাহলে বোঝা গেল রসুলের হায়াতটাকে কয়ভাবে ভাগ করা হয়েছে? তিন ভাগে। একটা হলো মিলাদুন নবী, আর একটা হলো সিরাতুন নবী, আর একটা হলো হায়াতুন নবী। মিলাদুন নবী সম্পর্কে আলোচনা চলছে। মিলাদুন নবী বলা হয় রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনা করা, অর্থাৎ রসুলের শান আর মান আর ইজ্জত বুলন্দ করার মালিক কে? আল্লাহ। রসুলের মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করলে প্রত্যেকটি মানুষের দিলের ভিতরে নাড়া দেয় যে আমার রসুল বড় সম্মানী আর মর্যাদা আর বড় ভালোবাসার মানুষ ছিলেন আল্লাহ তাআলার কাছে। এজন্য মিলাদুন নবী সম্পর্কেও আলোচনা করা। মিলাদুন নবী আলোচনা করলে আপনি ফরজ পাবেন না।
অর্থাৎ রসুলের জন্ম বৃত্তান্ত, অর্থাৎ জন্মের পর থেকে 40 বছরের জিন্দেগিতে কি নামাজ ছিল? পাঁচ ওয়াক্ত নামাজ ছিল? ছিল নাকি? তাহলে ফরজ পাওয়া গেছে? না। যাকাত ছিল? না। এরপরে কালিমার দাওয়াত ছিল? ছিল না। রোজা রাখতে হবে এক মাস, এরকমটা ছিল? ছিল না। তাহলে বোঝা গেল আল্লাহ রসুলের জন্মের পর থেকে 40 বৎসরের জিন্দেগি পর্যন্ত এখানে কোনো ফরজ খুঁজে পাবেন না, ওয়াজিব খুঁজে পাবেন না। কিন্তু এর আলোচনা কেন করতে হবে? আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহ রসুলের সুন্দর চরিত্রটাকে মানুষের সামনে তুলে ধরলে, মানুষের সম্মুখে যখন তুলে ধরা হয়, তখন মানুষের ভিতরে এমন এমন কিছু জিনিসের কাজ করে, আগ্রহ পয়দা হয় যে আমার রসুল বড় ভালো ছিল, আমার রসুলের চালচলন বড় ভালো ছিল, আমার রসুলের চরিত্র বড় ভালো ছিল, আমার রসুলের মন মানসিকতা বড় ভালো ছিল, মুআমালাত মুআশারাত বড় ভালো ছিল, আমার রসুল সম্মানী ব্যক্তি ছিল। এটার দিকে লক্ষ্য করলে আমারও মনে চায় আমার রসুলের উম্মত হিসাবে আমিও যেন এই জমিনে ভালো হয়ে চলতে পারি। এই জন্য রসুলের এই মিলাদুন্নবী সম্পর্কে আলোচনা করা আমাদের জন্য জরুরি। এই জন্য আলোচনা চলছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই তার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এরপরে বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মায়ের আমেনার পেটে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখান থেকেই মুজেজা শুরু হয়ে গেছে। অর্থাৎ রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমেনার পেটে আসছে, তখন থেকেই মুজেজা শুরু হয়ে গেছে। কেমন মুজেজা? হযরত আমেনা বলেন, সিরাতের কিতাবের মধ্যে উল্লেখ হয়েছে, সিরাত ইবনে হিশামের মধ্যে এসেছেন। আমেনা বলেন, আমার পেটে যখন শিশু মুহাম্মদ এসেছে, আমরা তার সাধারণত দেখি পৃথিবীর সমস্ত নারীরা যখন পেটের মধ্যে সন্তান ধারণ করে, তখন তার পেটটা আস্তে আস্তে বড় হইতে থাকে। জোরে বলেন, ঠিক কিনা? আমি আপনি যখন মায়ের পেটে ছিলাম, তখন মায়ের পেট আস্তে আস্তে বড় হতেছিল। আমি আপনি যখন মায়ের পেটে ছিলাম, তখন মার মাথা ঘুরানি ছিল, বমি বমি ভাব ছিল, খাবার খাইতে পারতো না। হযরত আমেনা বলেন, এমন কোন আলামত বিশ্ব নবী আমার পেটে আসার পরে প্রকাশিত হয় নাই। আমার মাথা ঘুরাইতো না, আমার কষ্ট হইতো না। আমার পেটে যে শিশু মুহাম্মদ ছিল, আমার পেটটা অন্যান্য মহিলাদের মতো বড় হতো না, আমার পেটটা স্বাভাবিকই ছিল। বোঝা গেল আল্লাহর রসুল মারে বড় ভালোবাসে। আর রসুল যেহেতু দুনিয়াতে আগমন করবেন, কাউকে কষ্ট দিয়ে দুনিয়াতে আসবেন না, এটা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা। কারণ হলো আল্লাহর রসুল সমস্ত মানব দানবের জন্য রহমত স্বরূপ এই জমিনে আগমন করেছিলেন।